Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস 11-এর সেমিস্টার 2 অনুক্রম শ্রেণীর প্রবলেম সলভ করছিলাম। অনুক্রম শ্রেণী ক্লাস 11-এর সেমিস্টার 2 এ আছে, অর্থাৎ এদের থেকে বড় কোশ্চেন আসবে, 2 নম্বর বা 4 নম্বর 3 নম্বরের। অনুক্রম শ্রেণী ক্লাস 11 সেমিস্টার 2 প্রশ্নমালা 9A complete হয়ে গেছে, 9B আমরা শুরু করে দিয়েছি। এর আগের ক্লাসে থিওরি আলোচনা করেছি এবং 1 থেকে 4 বহু বিকল্পধর্মী হয়েছে। আজকে আমরা বহু বিকল্পধর্মী 5 থেকে শুরু করব এবং বহু বিকল্পধর্মী যা যা প্রবলেম আছে সমস্ত কিছু ব্যাখ্যা করে তার সলভ করব। ক্লাস 9 থেকে 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা chapter ওয়াইজ সমস্ত সলিউশন পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তার সলিউশন আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে। শুরু করছি আজকের ক্লাস। দেখো, আজকের ক্লাস অনুক্রম শ্রেণী, যার সেকেন্ড পার্ট 9B part সমান্তর প্রগতি শুরু করেছি। সমান্তর প্রগতির প্রবলেম সলভ করবো 9B। পাঁচের দাগেরটা কি বলছে দেখো, বলা আছে যে A1 A2 A3 dot dot করে A40 পর্যন্ত সমান্তর শ্রেণীভুক্ত এবং এরা সমান্তর শ্রেণীভুক্ত, অর্থাৎ তার মানে 2b is equal to a plus c তিনটে পদ থাকলে বা এদের সাধারণ অন্তর যে কোনো পদ থেকে তার পরের অন্তরগুলো কনস্ট্যান্ট থাকবে, ধ্রুবক। এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে a1 plus a5 a15 a26 a36 plus a40 105 হলে সমান্তর শ্রেণীটির সমষ্টি কত হবে। অর্থাৎ প্রথম পদে দেওয়া আছে এখানে প্রথম পদ a1 এবং লাস্ট পদ এটার a40, তাই তো? এখানে যে কন্ডিশন দেওয়া আছে a1 plus a2 plus a3 plus a4 plus dot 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 plus a40 আছে, এটা দেওয়া আছে 105, তাই তো? এটা দেওয়া আছে না, এটা নয়, দেওয়া আছে a40 পর্যন্ত পদ আছে, a1 a5 a15 যেটা আছে a1 plus a5 plus a15 plus a1 a5 a15 a26 a36 a40 a26 a36 plus a40, এইটা ছিল 105। তাহলে প্রথম পদ a1, তাহলে a1টা আমরা a1 হিসেবেই রাখছি। এই পদটা a5, যেটা a5 মানে কি a plus 5 minus 1, সাধারণ অন্তর আমরা d ধরে নিচ্ছি এই সমান্তর প্রগতিটা। সাধারণ অন্তর যদি d ধরে নিই তাহলে এইটা হচ্ছে a5টা a1 plus, মানে ফর্মটা কি হয় a plus n minus 1 into d, এটা যেহেতু পঞ্চম পদ, প্রথম পদ a1 plus 5 minus 1 into d। আচ্ছা, এটা হয়ে যাবে a1 plus 15 minus 1 into d plus এইটা হচ্ছে সেকেন্ড পদটা, অর্থাৎ এ 15টা, এ 26 হচ্ছে a plus a1 plus 26 minus 1 into d, এটা হচ্ছে এ 26টা, প্লাস এ 36 হচ্ছে a1 plus 36 minus 1 into d, এটা হচ্ছে এ 36টা, আর এ 40 হচ্ছে a1 plus 40 minus 1 into d is equal to 105, 105। ঠিক আছে, এইটা আসছে দেখো। আচ্ছা, কটা এ ওয়ান আছে? 1 2 3 4 5 6টা, 6 a1, 1 2 3, 1 2 3 4 5 6, ইয়েস, 6টা দেখারই কথা। এবার দেখো এইটা হচ্ছে 4d, 5 minus 1, এটা হয়ে যাবে 14d, এটা হয়ে যাবে 25d, এটা হয়ে যাবে 35d, আর এটা হয়ে যাচ্ছে 39d is equal to 105। এটা 6a1 plus, আচ্ছা এখানে হয়ে যাচ্ছে এই দুটো যোগ করলে 60, 60, 30 30 60, 60 আর 39 99 হয়ে যাচ্ছে, 113 117 হয়ে যাচ্ছে, is equal to 105। 3 দিয়ে ভাগ করলে 2a1 plus 3 3 9, 3 9 27, 39d is equal to 3 দিয়ে উভয় দিকে যদি ভাগ করে দিই এটা 35 হয়ে যাচ্ছে। এবার পদগুলোর সমষ্টি, এইটার একটা রিলেশন আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এবার যে বলেছে পদগুলির সমষ্টি, পদগুলির মানে হচ্ছে সমান্তর শ্রেণীটির সমষ্টি। সমান্তর শ্রেণীর সমষ্টি মানে আমরা যদি এস এন ধরে নিই বা S40, তাহলে 40টা পদ, ফর্মুলা হচ্ছে n/2 মানে 40/2, এটা হচ্ছে 2a, মানে প্রথম পদ যদি আমরা a1 ধরে নিই, 2a1 plus এটা 40 মাইনাস 1 ইন্টু ডি, যেটা কন্ডিশন হয় n/2 2a plus n minus 1 into d, তাহলে এখানে হয়ে যাচ্ছে 40/2 20, এইটার মানটা দেখো এইটা হয়ে যাচ্ছে 2a1 plus 39d, এটা হলো, তাহলে 20 ইন্টু এর মানটা কত, এখান থেকে আসছে 35, 35, তাহলে এটা হয়ে যাচ্ছে 700, 700 হচ্ছে। এটাকেই কিন্তু নিজেদের ক্যালকুলেশন করতে হবে, একটু মানে হাত চালিয়ে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তাহলে অপশান বি 700 আসছে। ছয়টা দেখো, যদি প্রথম এন সংখ্যক যুগ্ম স্বাভাবিক সংখ্যার যোগফল, তাহলে প্রথম এন সংখ্যক যুগ্ম স্বাভাবিক সংখ্যার যোগফলটা কি? প্রথম যুগ্ম হচ্ছে এখানে 2 4 6 dot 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 plus 2n, এটা প্রথম এন সংখ্যক যুগ্ম স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, এবার বলছে এন সংখ্যক অযুগ্ম সংখ্যার যোগফলের কে গুণ, তাহলে এন সংখ্যক অযুগ্ম সংখ্যা যদি আমরা নিয়ে নিই সেটা কি হবে? Is equal to এটা 1 প্লাস অযুগ্ম সংখ্যা এন সংখ্যক 1 plus 3 plus 5 plus dot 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 করে এটা 2n minus 1, N সংখ্যক অযুগ্ম সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এবার এনটা অযুগ্ম সংখ্যা 1 3 5 করে এন পর্যন্ত। হ্যাঁ, এখানে হয়ে যাচ্ছে, তাহলে কি বলছে যে যোগফলের কে গুণ, তাহলে এখানে কে হবে একটা নাম্বার, কে গুণ 1 3 5 করে 2n হলে, এখানে 2n হলে এন পর্যন্ত হচ্ছে, বা ওটা n plus 1 পর্যন্ত দেখানো যেতে পারে। এখান থেকে 2 কমন নিলে প্রত্যেকটা হয়ে যাচ্ছে 1 plus 2 plus 3 plus dot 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 করে প্লাস এন হয়ে যাচ্ছে। আর এটা কে যেহেতু দেখো প্রত্যেকটা পদের সঙ্গে তার আগের পদের অন্তর এখানে হয়ে যাবে 1 3 5, যখন 1 বসালে 1 আসছে, 2 বসালে 3 আসছে, 4 বসালে এটা n plus 1 পর্যন্ত হতে পারতো, ঠিক আছে, 2n plus 1 এখানে হয়ে যাচ্ছে। এটা কিভাবে লিখবো, 2a, তার মানে প্রথম পদ 2 ইন্টু 1, তাহলে 2 একে 2 হচ্ছে, সূত্র প্রয়োগ করছি। আর এটা n by 2 হবে, এনটা পদ n by 2, হ্যাঁ, 2a 2 একে 2 plus n minus 1, n minus 1 into 2, এইটা আসছে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে পদ হয়ে যাচ্ছে, তো এটা 2n plus 1ও হতে পারে এইটা। আচ্ছা, এখান থেকে হয়ে যাচ্ছে 2 ইন্টু এটা n into n plus 1 by 2 is equal to k n by 2। আচ্ছা, n n কাটছি, 2 2 কেটে দিচ্ছি, এইটা হয়ে যাচ্ছে ব্র্যাকেটের মধ্যে 2 plus 2n minus 2, 2 2 কেটে গেল, এটা হয়ে যাচ্ছে 2 into n plus 1 is equal to 2 k n, 2 2 কেটে দিচ্ছি, তাহলে কে এর মান হয়ে যাচ্ছে n plus 1 by n, ঠিক আছে। দেখো n plus 1 by n হচ্ছে কে এর মান, এটা n সংখ্যক পদের ক্ষেত্রে। তাহলে এটা কোন অপশানে আছে? এটা হচ্ছে অপশান ডিতে, option D n plus 1 by 2, হ্যাঁ, n plus 1 by 2। এবার দেখো এটা হচ্ছে n plus 1 by 2, এটা আছে অপশান ডিতে, হ্যাঁ, অপশান ডি সঠিক উত্তর। নেক্সট আমরা যাব 6-এর হয়ে গেল 7-এর। 7-এর বলছে যদি কোনো চারটি সংখ্যা সমান্তর প্রগতিতে থাকে, চারটি সংখ্যা সমান্তর প্রগতিতে থাকে, যে কোনো সংখ্যা সমান্তর প্রগতিতে থাকে, যে কোনো সংখ্যা চারটির যোগফল 50 এবং বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা 4 গুণ, তবে সংখ্যাগুলি কি কি হবে? দেখো এখানে আমরা অপশন ধরে করার চেষ্টা করব। যে প্রথম অপশন দেখো বলছে সমান্তর প্রগতিতে আছে চারটি সংখ্যা, বৃহত্তম সংখ্যা চারটি সংখ্যা যদি ক্ষুদ্র এইভাবে থাকে, দেখো এখানে আমরা কন্ডিশনও নিতেই পারি এইভাবে যে এ মাইনাস চারটি সংখ্যা যেহেতু, তাহলে এ মাইনাস যেটা ম্যাচ করছে না, তাহলে এ মাইনাস 3d নিচ্ছি আমরা, এ মাইনাস ডি নিচ্ছি আমরা, এ প্লাস ডি আর এ প্লাস 3d, এইভাবে নেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এইভাবে যদি চারটি সংখ্যা হয়, এবার এদের যোগফল বলে দিয়েছে চারটি সংখ্যার যোগফল, তাহলে চারটি সংখ্যার যোগফল করলে এগুলো যোগ করলে, এগুলো যদি আমরা যোগ করে দিই কি হবে, minus 3d plus 3d minus d plus d কেটে যাচ্ছে, তাহলে 4a is equal to কত হচ্ছে, এদের যোগফলটা কত বলা আছে, চারটি সংখ্যার যোগফল 50। ও আরও একটা কন্ডিশন দেওয়া আছে যে বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যার 4 গুণ, যে বৃহত্তম সংখ্যা এখানে কত, এইটা ক্ষুদ্রতম সংখ্যা, হ্যাঁ বৃহত্তম সংখ্যাটি, তাহলে a plus 3d is equal to 4 into a minus 3d, এই কন্ডিশনও হচ্ছে, তাহলে 4a is equal to 50 হয়ে যাচ্ছে, আর এখানে হয়ে যাচ্ছে a plus 3d is equal to 4a minus 3 4 12d, এরকম দুটো কন্ডিশন হয়ে যাচ্ছে। তাহলে এটা থেকে সরাসরি আসছে না, তো আমরা কন্ডিশন প্রয়োগ করে দেখি। প্রথম উদাহরণ আছে 5 10 15 20, 5 10 15 20, ঠিক আছে। 5 10 15 20 যদি আসে, এখানে দেখো 5 10 15 20 থেকে এটা চলে আসবে, এখানে এ এর মানটা 50/4, তার মানে এ ইন্টু 25/2, এখানে এ এর মান আর এখানে এ এর মান বসালে ডি এর মান পাওয়া যাবে, ক্যালকুলেশনটা একটু বড় হচ্ছে, ঠিক আছে। এবার যদি যেহেতু এমসিকিউ পার্টে থাকে, আমরা উদাহরণ চেক করেও দেখতে পারি যে বলছে এদের সমষ্টি 50 আর বৃহত্তম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যার 4 গুণ। এখানে দেখো এটা বৃহত্তম সংখ্যা, এই 5-এর 4 গুণ, 4 5 20, 4 গুণ হিসেবে আছে, ঠিক আছে। আর দেখো এরও সমান্তর প্রগতিতে আছে, বোঝাই যাচ্ছে এদের সাধারণ অন্তর 5, হ্যাঁ বৃহত্তম, আর এদের সমষ্টি কত হচ্ছে 20 আর 10 30, 40, 50, তাহলে এটা একদমই ম্যাচ করছে, সম্পূর্ণরূপে ম্যাচ করছে। সেকেন্ড অপশন দেখো ম্যাচ করছে না, কি কারণে বলে দিই, একটাই ম্যাচ করবে যেহেতু এক্ষেত্রে একটাই সঠিক উত্তর, 4 8 10 16, আর একটা 4 8 10 16, এইটা বৃহত্তমটা ক্ষুদ্রতম 4 গুণ, ঠিক আছে। এবারে দেখো এদের সমষ্টি 50, 16 আর 4 20, 30, 38 হচ্ছে সমষ্টি, আর সমষ্টি 50 হচ্ছে না, তাই এটা সঠিক উত্তর হবে না। এরপর আছে 3 7 11 15, 3 7 11 15, এইটা কিন্তু ক্ষুদ্রতম সংখ্যার 5 গুণ হয়ে যাচ্ছে, 4 গুণ নয়, ঠিক আছে। তাহলে তারপর শেষের অপশান এদের কোনোটাই নয়, কিন্তু প্রথমটা ম্যাচ করে যাচ্ছে, তাহলে অপশান এ হয়ে যাচ্ছে আমাদের সতেরটা অপশান এ 5 10 15 20, এটা সঠিক উত্তর, ঠিক আছে। হলো সাতেরটা। নেক্সট দেখো আটেরটায় যাব।
আটের কি বলছে যে নিচের কোন বিবৃতিটি সত্য নয়? বলছে কোনো সমান্তর প্রগতির, এটা আমরা আগেই ব্যাখ্যা করেছিলাম, কোনো সমান্তর প্রগতির সঙ্গে কোনো নির্দিষ্ট সংখ্যা যোগ বিয়োগ গুণ বা ভাগ করলে সেটাও সমান্তর প্রগতিতেই থাকে, ঠিক আছে। এখানে দেখো এবার কি বলছে, প্রথমটা বলছে কোনো সমান্তর প্রগতির প্রত্যেক পদের সঙ্গে 5 যোগ করলে যে নতুন প্রগতি হয় সেটাও সমান্তর প্রগতি, এটা একদমই ঠিক। কোনো সমান্তর প্রগতি থেকে প্রত্যেক পদ থেকে 3 বিয়োগ করলে যে নতুন প্রগতি হয় সেটি সমান্তর প্রগতি, এটাও একদম ঠিক। কোনো সমান্তর প্রগতির থেকে সাধারণ অন্তর কখনো ঋণাত্মক হতে পারে না। আর শেষেরটা দিয়েছে কোনো সমান্তর প্রগতি প্রত্যেক 6 দিয়ে গুণ করলে যে নতুন প্রগতি হয় সেটাও সমান্তর প্রগতি। দেখো এ বি ডি সম্পূর্ণ সঠিক, তার মানে অপশান সি তে যেটা আছে কোনো সমান্তর প্রগতির সাধারণ অন্তর কখনো ঋণাত্মক হতে পারে না, সাধারণত ধনাত্মকই হয়, সেকেন্ডটা মাইনাস প্রথমটা ঋণাত্মক হতে পারে না। আচ্ছা ঋণাত্মক হতে পারে না, এখানে ধনাত্মক ঋণাত্মক দুরকমই হয়। তাহলে এখানে কারণ আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো মনে করো এইরকম আছে, ঋণাত্মক কখন হয়, ঋণাত্মক হতে পারে ধরো এই পদটা আছে যে এইরকম আছে যে 10 8 কমে কমে যাচ্ছে, এরকম হতে পারে 10 8 6 4 2 0, হ্যাঁ এইভাবে হচ্ছে -2 -4 -6, এইভাবে তো হতে পারে একটা প্রগতি। তাহলে এখানে সাধারণ অন্তর কত, 8 - 10, প্রথম পদ 8, তাহলে -2, এটা তো হচ্ছে, এটা একটা সমান্তর প্রগতি। হ্যাঁ এখানে ঋণাত্মক হচ্ছে, তাহলে ঋণাত্মক হতে পারে না বলেছে, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, হ্যাঁ বলছে আটেরটা, তাহলে আটের সঠিক উত্তর সি হয়ে যাচ্ছে, অপশান সি। অত বড় আর লিখছি না, যতটা লিখতে বলি। কোনো সমান্তর, এখানে বিবৃতিটা হবে কোনো সমান্তর প্রগতির সাধারণ অন্তর কখনো ঋণাত্মক হতে পারে না, এটা হচ্ছে সঠিক অপশান, ঠিক আছে, মানে এই বিবৃতিটা সত্য নয়। এবার দেখো নয়েরটা, নয়ের কি বলেছে, দুটি সংখ্যার সমান্তরীয় মধ্যক 10, নয় বলেছে দুটি সংখ্যার সমান্তরীয় মধ্যক 10, একটি সংখ্যা 7 হলে নিচের কোনটি দ্বিতীয় সংখ্যা। দেখো আমরা জানি যে সমান্তরের মধ্যক মানে কি, মধ্যক মানে তাদের মাঝের পদ, তাই তো। তাহলে আমরা একটি সংখ্যা কত বলে দিয়েছে 10, একটি সংখ্যা 10 বলা আছে না, সমান্তরের মধ্যক হচ্ছে 10, একটি পদ 7 বলে দিয়েছে, আমরা অপর পদটি x ধরে নিচ্ছি যাদের মধ্যক, তাহলে এইটা বাই 2, তাহলে 7 plus x by 2 is equal to যে সমান্তরের মধ্যকটা, একটি পদ 7, অন্য পদটা বের করতে হবে, ঠিক আছে, একটি সংখ্যা 7। তাহলে এটা কি হচ্ছে, কোনাকুনি গুণ করে নিলে 7 plus x is equal to 10 দুগুণে 20, তাহলে x is equal to 20 minus 7, তাহলে x is equal to 13, অপর পদটি হয়ে যাচ্ছে 13, ঠিক আছে, অপর পদ 13, এখানে অপশানে আছে, ইয়েস এটা সি অপশানে আছে, তাহলে সি অপশান সঠিক হবে। তাহলে নয়েরটা হয়ে যাচ্ছে অপশান সি 13।
অপশন সি 13। দশেরটা, একটি সমান্তর প্রগতির পিতম পদ দেওয়া আছে 2p - 7, তাহলে পিতম পদ যেহেতু আমরা এটা টি অফ পি হিসেবে ধরবো, টি সাফিক্স পি, তাই তো? টি অফ পি কত বলা আছে? 2p - 7, এটা হচ্ছে 2p - 7 T of P. আচ্ছা, এবার দেখো নিচের কোনটি প্রগতির চতুর্থ পদ, নিচের কোনটি প্রগতির চতুর্থ পদ। তাহলে চতুর্থ পদ কত হবে? এই যে T1 যখন হবে সেটা প্রথম পদ, T2 যখন হবে সেকেন্ড পদ, T3 third পদ, আর T4 হচ্ছে চতুর্থ পদ। তাহলে T4 হলে কত হবে? 2 into 4 minus 7 is equal to 8 minus 7 is equal to 1 হয়ে যাচ্ছে, তাহলে 1। তাহলে প্রগতির চতুর্থ পদ হয়ে যাচ্ছে 1, ঠিক আছে। এটা কতটা? দশেরটা, দশের এটা অপশান এতে 1 আছে, তাহলে অপশান এ 1। 11 দেখো, নিচের কোনটি এই প্রগতির সপ্তম পদ? দেখো 5 12 19 আছে, প্রগতির যে মানগুলো আছে 5 12 19, এর কি চেয়েছে? সপ্তম পদ চেয়েছে। তাহলে প্রথম পদ a is equal to 5, সাধারণ অন্তর কত? D is equal to ডিটাকে যদি সাধারণত ধরি, সেকেন্ড পদ দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ is equal to 7 আসছে, বা কেউ তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদও করতে পারে, 19 মাইনাস 12 করলে 7ই আসবে, তাহলে সাধারণত ডি হয়ে যাচ্ছে। এবার সপ্তম পদ চেয়েছে, মানে টি অফ 7 আমরা নির্ণয় করব। তাহলে a plus 7 minus 1 into d, a কত? এ এখানে 5 plus 7 minus 1 6 into d এর মান 7, তাহলে 5 প্লাস 6 7 42, 42 আর 5 47 হয়ে যাচ্ছে, তাহলে সপ্তম পদ 47, তাই তো? এটা হয়ে যাচ্ছে সপ্তম পদ 47। কতটা এটা? 11টা, তাই তো? কোন অপশানে 47 আছে দেখো, 11টা, 11টা অপশান বিতে আছে 47, 11টা অপশান বিতে আছে 47, তাহলে 11-র অপশান বি 47, 11-র অপশান বি 47। হ্যাঁ, নেক্সট দেখো 12টা এমসিকিউ যে কটা আছে তার লাস্ট অঙ্ক, এমসিকিউ যে কটা আছে তার লাস্ট অঙ্ক 12টা, 12 পর্যন্তই আছে।
12 বলে দিয়েছে নিচের কোনটি এন, তারপরের পদ আছে এন প্লাস ওয়ান। আচ্ছা, নিচের কোনটি একটা সিরিজ আকারে আছে n, n plus n minus one, n minus two, এই শ্রেণীর 12তম পদ। আচ্ছা, 12তম পদ নির্ণয় করব, আছে এই আকারে n plus n minus one plus n minus two, এই আকারে আছে, তাই তো? তাহলে এই আকারে থাকলে দেখো আমরা যদি নর্মাল এইটা তার মানে প্রথম পদ এন এই হিসেবে ভাবি যে n minus one n minus two এইভাবে, তাই তো? তার মানে এখানে প্রথম পদ এন, একটা এই শ্রেণীতম আছে, 12তম পদ শ্রেণী হিসাবে আছে, প্রথম পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ, তাই তো? তাহলে এ is equal to কত হয়ে যাচ্ছে N, R D is equal to এইভাবে নির্ণয় করতে পারো যে এই পদটা মাইনাস এই পদটা। এটা আগেরটা আমরা করলাম দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ ধরে করেছি, তাই এটা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ হিসেবে করছি, মাইনাস এটা এন মাইনাস ওয়ান, এটা n minus two minus n minus minus plus one, n n কেটে গেল, minus two plus one is equal to minus one, minus one হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, a is equal to n, d is equal to minus one, তাহলে 12তম পদ T12 is equal to প্রথম পদ মানে এন প্লাস এন প্লাস 12তম পদ, তাই তো? তার মানে 12 মাইনাস ওয়ান ইন্টু ডি, ডি এর জায়গায় মাইনাস ওয়ান হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে n plus 11 into minus one, তাহলে এন মাইনাস 11, এইটা হচ্ছে 12তম পদ। এটা কোন অপশানে দেখো আছে, দেখো এন মাইনাস 11, এটাই সঠিক উত্তর, এটাই হয়ে যাবে আমাদের 12তম পদ। তাহলে এটা আছে এন মাইনাস 11 আছে অপশান বিতে আছে, তাহলে অপশান বি এন মাইনাস 11, এটা দেখে নাও। এটা হচ্ছে আমরা ক্যালকুলেশন করে যেটা বুঝলাম। এবার এটা না ক্যালকুলেশন করে মৌখিক বুঝে নেওয়ার উপায় আছে। প্রথম পদ দেখো 1 আছে, হ্যাঁ প্রথম পদ দেখো 1 আছে, তাহলে এ ওয়ান, দ্বিতীয় পদ এন মাইনাস ওয়ান, তাহলে দ্বিতীয় পদ থেকে 1 বিয়োগ হচ্ছে, তার মানে যখন দ্বিতীয় পদ 1 বিয়োগ, তৃতীয় পদ থেকে 2 বিয়োগ, যত নম্বর পদ তার আগের সংখ্যাটা বিয়োগ, যত নম্বর পদ তার আগের সংখ্যাটা বিয়োগ, তাহলে দ্বিতীয় পদে 1 বিয়োগ, তৃতীয় পদে 2 বিয়োগ, চতুর্থ পদে 3 বিয়োগ, তার মানে 12তম পদে 11 বিয়োগ হবে, তাহলে এন মাইনাস 11, এটাই হচ্ছে 12তম পদ। তাহলে যদি বলে 20তম পদ এন মাইনাস 19, 50তম পদ এন মাইনাস 49, 55তম পদ এন মাইনাস 54, এইভাবে, ঠিক আছে, মৌখিকভাবে বেরিয়ে যাবে। দেখো যে কটা এমসিকিউ ছিল আমরা কমপ্লিট করলাম। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করব। তাহলে প্রশ্নমালা 9B এর বহু বিকল্পধর্মী কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব, ঠিক আছে? প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। আমাদের ক্লাস তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। ক্লাস 9 থেকে ক্লাস 12 এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের করে দেওয়া আছে। যে কোনো প্রবলেম হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তার সমাধান দেখতে পারবে, ঠিক আছে? আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে অতি সংক্ষিপ্ত 1 থেকে শুরু করব, ঠিক আছে? আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.